সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমার শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আয়কর রিটার্ন নিয়ে। আমরা অবশ্যই এই বিষয়টি নিয়ে অবগত আছি যে যাদের টিন সার্টিফিকেট রয়েছে তাদের অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে এবং নতুন আয়কর নিয়ম অনুযায়ী আপনার করযোগ্য আয় না থাকলেও রিটার্ন দাখিল করতে হবে। যাদের করযোগ্য আয় নেই তারা চাইলে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। দর্শক, ট্যাক্স রিটার্ন দাখিল একটি গুরুত্বপূর্ণ কাজ, তাই এ বিষয়ে খেয়াল করবেন না। অবশ্যই ভালোভাবে বুঝে আয়কর রিটার্ন সাবমিট করবেন। ভুল তথ্য দিয়ে বিপদে পড়বেন না, তাই সব সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করবেন। আর আপনার যদি করযোগ্য আয় থাকে তাহলে ইচ্ছে করে জিরো রিটার্ন দাখিল করবেন না। আপনারা জানেন যে যে ব্যক্তির টিন সার্টিফিকেট রয়েছে তাকে প্রতি বছর বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন জমা দিতে হবে। অনেকে বলেন যে আমার তো আয় নেই, কিন্তু আমি কেন আয়কর রিটার্ন জমা দিব? আয়কর আইন অনুযায়ী আপনার করযোগ্য আয় থাকুক অথবা না থাকুক, আপনাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। তবে আয়কর রিটার্ন জমা দেওয়া মানেই কিন্তু ট্যাক্স বা করের টাকা জমা দেওয়া নয়। যাদের করযোগ্য আয় নেই তারা অবশ্যই জিরো রিটার্ন জমা দিতে পারবেন। বর্তমান সময়ে প্রায় সকল সরকারি এবং বেসরকারি কাজের ক্ষেত্রেই রিটার্ন জমা দেওয়ার স্লিপ প্রয়োজন হয়। আয়কর রিটার্ন জমা না দিলে অনেক কাজে আপনি করতে পারবেন না। যেমন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে পাঁচ লাখ টাকার বেশি ঋণ নিলে আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন জমা দেওয়ার স্লিপ দাখিল করতে হবে। এছাড়া কোম্পানি পরিচালক বা শেয়ার হোল্ডার হলে আমদানি রপ্তানি নিবন্ধন সনদ, সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে ট্যাক্স লাইসেন্স সনদ, সমবায় সমিতি নিবন্ধন, দশ লাখ টাকার বেশি মূল্যের জমি ফ্ল্যাটের দলিল করতে, ক্রেডিট কার্ড নিতে, ড্রাগ লাইসেন্স নিতে, পরিবেশ ছাড়পত্র, অস্ত্রের লাইসেন্স, ব্যাংক ঋণপত্র, এলসি, নির্বাচনে অংশ নিতে, সরকারি বেসরকারি কোনো চাকরিজীবী যদি ষোলো হাজার টাকার বেশি বেতন পায় তাহলে তাকেও আয়কর রিটার্ন স্লিপ প্রয়োজন হয়।
এছাড়াও প্রায় কম বেশি সকল কাজেই আয়কর রিটার্ন স্লিপ প্রয়োজন হয়।
যাদের টিন সার্টিফিকেট রয়েছে
তারা অবশ্যই অবশ্যই আয়কর রিটার্ন জমা দেবেন। জিরো রিটার্ন হলেও আপনারা অবশ্যই সাবমিট করবেন প্রত্যেক বছর। যদি জিরো রিটার্নও সাবমিট না করেন, করযোগ্য আয় নেই, তাতে কোনো সমস্যা নেই, আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন। আর যদি জিরো রিটার্নও সাবমিট না করেন প্রত্যেক বছর, তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনার অনেক টাকা জরিমানা হয়ে গেছে। অনেকে মনে মনে ভাবতেছেন, আমি তো অনেক বছর হইলো টিন করেছি, কই আমার তো এক টাকাও জরিমানা দিতে হয় নাই, আর আমি জরিমানা দিব না, না দিলে কি হবে? হ্যাঁ, জরিমানা না দিলে কিছু হবে না আপনার। কখন হবে সেটা আপনি নিজেও বুঝবেন না। একটা সময় দেখবেন অনেক টাকা জরিমানা হয়ে গেছে। আর এই জরিমানা সরকার আপনার কাছে গিয়ে আদায় করবে না, আপনি নিজেই স্বেচ্ছায় ইচ্ছায় সরকারকে এই জরিমানা প্রদান করতে হবে। এখন বলবেন যে ভাই কিভাবে আমি জরিমানা দেব, আমার কাছ থেকে নেবে? আপনার যখন প্রয়োজন হবে, যখন ফর এক্সাম্পল আপনি মনে করেন একটি সম্পত্তি ক্রয় করতে গেলেন, তখন আপনার কাছে আয়কর রিটার্ন স্লিপ চাবে, অথবা বিক্রি করতে গেলেন তখন আপনার কাছে আয়কর রিটার্ন স্লিপ চাবে। তখন আপনি কি করবেন, কোথায় থেকে দেবেন আয়কর রিটার্ন স্লিপটি? আপনি তো এর আগে কখনো আয়কর রিটার্ন জমা দেন নাই। এখন আপনার করণীয় কি? কারণ জমি যেহেতু আপনি বিক্রি করবেন, আপনার প্রয়োজন, টাকার প্রয়োজন, অথবা জমি ক্রয় করবেন, আপনার কেনার প্রয়োজন, তখন আপনার অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে হবে। তখন দেখা যাবে আপনি চার বছর পাঁচ বছর আগে টিন সার্টিফিকেট করে রেখেছেন, কিন্তু আয়কর রিটার্ন জমা দেন নাই। এখন এই পাঁচ বছরের জরিমানা সহ আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। তখন চিন্তা করেন, যদি প্রত্যেক বছরে সর্বনিম্ন দুই হাজার টাকাও আপনার জরিমানা দেওয়া লাগে, পাঁচ বছরে আপনার দশ হাজার টাকা জরিমানা প্রদান করতে হবে। দশ হাজার টাকা তো কখনো হবেই না। একজন উকিলের চার্জ আছে, অ্যাডভোকেটের চার্জ, তারপর আবার অন্যান্য চার্জ, সব মিলিয়ে দেখা গেছে আপনার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চলে যাবে। সো এই ভুল না করে প্রত্যেক বছরের আয়কর রিটার্ন প্রত্যেক বছরে জমা দিয়ে দিবেন, তাহলে আপনি সকল ধরনের কাজই ইজিলিভাবে করতে পারবেন।